গ্রিসে শ্রম আইন সংস্কারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দেশটির রাজধানী এথেন্স ও বন্দরনগরী পিরেয়াসে শিক্ষার্থী, শিক্ষক, নাবিক এবং সরকারি কর্মচারীরা এই বিক্ষোভে অংশ নিয়েছে। গ্রিসে প্রস্তাবিত নতুন শ্রম আইনে শুধুমাত্র একটি প্রতিষ্ঠানে কর্মরত কর্মীদের দৈনিক সর্বোচ্চ ১৩ ঘন্টা কাজ করার কথা বলা হয়েছে। পাশাপাশি অতিরিক্ত সময়ে কাজ করার জন্য ৪০% হারে ওভারটাইম ভাতা দেওয়ার কথা উল্লেখ রয়েছে। নোভা গ্রামিনিডি নামে এই শিক্ষার্থী মনে করেন, কর্মঘণ্টা নয়, সরকারের উচিত কর্মীদের মজুরি বৃদ্ধি করা।
Ενώ σε προηγούμενες εποχές μπορούσε να έχεις
আগে যেখানে মানুষ বাড়ি কিনতে পারত, জীবনের প্রয়োজনীয় সবকিছুই সামলাতে পারত, এখন বিশেষ পরিস্থিতির কারণে আমাদের বলা হচ্ছে দিনে ১৩ ঘন্টা কাজ করে জীবিকা চালানোই নাকি স্বাধীনতা। অথচ ৭ ঘন্টা কাজ করেই একজন মানুষের এসব কিছু করতে পারা উচিত।
και 7 ώρα ενδεχομένως.
এই ব্যবস্থাকে ঐচ্ছিক উল্লেখ করে দেশটির সরকার দাবি করছে, এই আইনের ফলে কর্মজীবন আরও সহজ হবে। তবে শ্রমিক ইউনিয়নগুলোর দাবি, এটি কার্যত বাধ্যতামূলক হয়ে উঠবে এবং বিশেষ করে কম মজুরির চাকরি এবং অস্থায়ী কর্মীদের অধিকারকে ক্ষতিগ্রস্ত করবে। বিক্ষোভকারীরা স্কুলের দাসত্ব জীবনের দাসত্ব লেখা ব্যানার হাতে নিয়ে দীর্ঘ কর্মঘণ্টার সামাজিক প্রভাবের বিষয়ে সতর্ক করেন। ৪৩ বছর বয়সী শিক্ষক ও ইউনিয়ন নেত্রী ভায়োলেটা গালানোপুলু বলেন, এর ফলে ক্লান্ত অভিভাবকরা তাদের সন্তানদের সময় দিতে পারবে না, ফলে শিশুরা বাবা মার ভালোবাসা থেকে বঞ্চিত হবে।
Για τα παιδιά μας, για τους μαθητές μας.
আমরা আমাদের সন্তানদের জন্য এমন ভবিষ্যৎ চাই না যেখানে প্রতিদিন দীর্ঘ সময় কাজ করাই নিয়ম হয়ে দাঁড়ায়। যদি মা বাবা দিনে ১৩ ঘন্টা কাজ করেন, তাহলে ক্লান্তির কারণে সন্তানদের জন্য সময়ই থাকবে না। এটা অভিভাবক ও সন্তানদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
Στο ψυχοσυναισθηματικό τους κόσμο.
এদিকে বুধবার সকাল ৯টা থেকে শুরু হওয়া এই প্রতিবাদ কর্মসূচির ফলে পিরেয়াস বন্দরে ফেরি চলাচল বন্ধ হয়ে যায়। ইউনিয়ন প্রতিনিধি অ্যাপোস্তোলোস কিপ্রেওস প্রস্তাবিত নতুন আইনকে ভয়ঙ্কর বলে অভিহিত করেন।
Παιδιά είναι καθολική, κανένα πλοίο δεν έχει φύγει.
সামগ্রিকভাবে আমাদের ধর্মঘট চলছে, একটি জাহাজও বন্দর ছেড়ে যায়নি। আজকের ধর্মঘটের প্রধান দাবি, ১৩ ঘন্টা কর্মদিবসের প্রস্তাবিত ভয়ঙ্কর বিলটি যেন সংসদে ভোটের জন্য উপস্থাপন না করা হয় এবং কেবল কাগজেই সীমিত থাকে।
Και αν θα μείνει στα γατιά.
২৪ ঘন্টার এই বিক্ষোভের কারণে গ্রিস জুড়ে সরকারি সেবা ব্যাহত হতে শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।